আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my channel. What's up guys, this is me Wasim Tokir and this is for my new video. Welcome back to my new another video. The video is super exciting video because the video is for the represent video and the video for reporting video. হ্যাঁ, আজকের এই ভিডিওটা হতে যাচ্ছে রিপোর্ট করা, কেননা আমি চলে আসছি ঝাঁকুনিপাড়া গুমতির পাড়ের সংলগ্ন একটি এলাকাতে, যেখানে যারা একটু সামনে গেলে পড়ে যাবে গুমতির পাড়। সো চলে যাচ্ছে, যেহেতু আমাদের দীর্ঘদিন যাবৎ ধরে বৃষ্টিপাতের জন্য কুমিল্লা অঞ্চল এবং কি কুমিল্লা, বুড়িচং, ফেনী এবং কি চট্টগ্রাম সব জায়গাতেই বন্যার একটা আশঙ্কা দেখা যাচ্ছে, যার কারণে বন্যার ভয়াবহতা ছড়িয়ে পড়তে পারে। তো তার কারণে চলে আসছি পর্যবেক্ষণ করার জন্য গুমতির পাড়ে। তো এখন বর্তমানে আছি আমি আমার বাড়ির পাশে, এই পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমার বাসা। সো এটা হচ্ছে আমার গ্রামের বাড়ি। সো এখন আমি যাব গুমতির পাড়ে। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক, চলুন গুমতির পাড়ে যাই দেখি ওখানকার পরিস্থিতিটা কেমন। চলে এসেছি, দেখতে থাকুন। আপনাদেরকে সম্পূর্ণ কিছু এই তথ্য তুলে ধরার চেষ্টা করব, সবকিছু এই সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। চলে এসেছি, দেখতে থাকুন। এই যে গাইজ, সুপ্রিয় দর্শক, এখন আমি চলে আসছি ঝাঁকুনিপাড়া জাঙ্গালের এখানে, যেটা একটা নতুন করে বিবির বাজার বন্দর রোড হয়েছিল সেই রাস্তায়। তো দেখতে পাচ্ছি না আমাদের পানি, গুমতির পানিটা কোথায় চলে আসছে, যেখানে এখানে ছিল বিভিন্ন ফসলি জমি, বর্তমানে তার পানির অবস্থাটা খুবই ভয়াবহ। বাট আজকে তো একটু পজিটিভ আছে এই সমস্যাটা, বাট কালকে আরো ভয়ঙ্কর এবং কি অনেক ক্ষতিগ্রস্তের সংখ্যা ছিল। যেমন কি আজকে পানিটা এখন একটু নিচে আছে, বাট তখন এটা একেবারে এক হাত, রাস্তা থেকে এক হাত কাছাকাছি চলে আসছিল পানিটা। কেননা পজিটিভ বললেও এটা পজিটিভ নয়, এটা একটু মাইনাস থেকে এটা জিরোতে আসছে আর কি। তো মাইনাস থেকে জিরোতে আসছে বলার কারণ এটাই, কালকে বৃহস্পতিবার দুপুর 3টা থেকে আজ পর্যন্ত সকাল, শুক্রবার সকাল 1টা পর্যন্ত, এখনো পর্যন্ত বৃষ্টিপাত হয়নি, যার কারণে একটু আমরা দেখতে পাচ্ছি সুবিধা দেখতে পাচ্ছি। তার কারণে পানি একটু নামছে, বাট এটা ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে যতক্ষণ পর্যন্ত না বৃষ্টিপাত হচ্ছে না। বৃষ্টিপাত যদি হয় তাহলে আমরা আর দেখতে পারবো যে আরো ভয়াবহ অবস্থার হতে পারে আর কি। তো যেহেতু গুমতির পানি এখানে চলে আসছে, গুমতির পানি আমরা দেখতে পাচ্ছি যে ওখানে যে গাছগুলো দেখা যাচ্ছে তার পিছে ছিল গুমতি নদীটা, বাট এটা ওখান থেকে ভেদ করে এখানে আস্তে আস্তে একেবারে উঁচু স্থানের কাছাকাছি চলে আসছে। তো আমরা আরেকটু সামনে গিয়ে অগ্রসর হয়ে দেখি সামনের পরিস্থিতি কি। সামনে একটি গুমতি বিলাস আছে, তার পরিস্থিতি কেমন সম্পূর্ণটা আপনাদেরকে দেখাই ঘুরে ঘুরে।
তো সুপ্রিয় দর্শক, আমি সামনের দিকে অগ্রসর হচ্ছি। দেখতে পাচ্ছেন পানি খুবই কাছাকাছি চলে আসছে, যেখানে পানিটা ছিল আরো অনেক অনেক দূরে। দূরে যে শুকনো একটি গাছ দেখা যাচ্ছে, এই যে শুকনো গাছটি যেখানে আসছে সেখানে ছিল গোমতী নদীটা, বাট এখন এটা গোমতী নদী একেবারে কাছে চলে আসছে পানি। এই যে এখান থেকে যদি আমরা দেখাতে চাই, একেবারে কাছে, আর মাত্র অল্প একটু অল্প একটু স্থান বাকি ছিল। কালকে কিন্তু পানিটা আরেকটু উপরে ছিল, যেহেতু বৃষ্টি হয়নি আজকে এবং কি বিগত বৃহস্পতিবারের দুপুর 3টা থেকে বৃষ্টি হয়নি, যার কারণে পানিটা একটু নিম্নগামী নিচের দিকে নামছে। তবুও এটা ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে যতক্ষণ পর্যন্ত না বৃষ্টি হচ্ছে না। যদি আবার বৃষ্টি হয় তাহলে পরিস্থিতিটা ঘোলাটে হয়ে যাবে, ভয়ঙ্কর রূপ ধারণ করবে। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি কালকে রাত্রেই বুড়িচং উপজেলার ওইদিকে বাঁধ ভেঙে যায়। বাঁধ ভেঙে যাওয়ার কারণে পানি এভাবেই এখান গোমতীর পানি রাস্তা বেয়ে বেয়ে ওপারে চলে গেছিল। তো তারপরে শুনতে পারলাম তারা অনেকক্ষণ ধরে অনেক সবাই যুব সমাজ একসাথে কাজ করে তারা নতুন করে আবার বাঁধ নির্মাণের কাজ শুরু করেছিল। বিভিন্ন বস্তার মাঝে বালু সংরক্ষণ করে এবং কি বাঁশ গাড়িয়ে নতুন করে বাঁধ নির্মাণের কাজ শুরু করেছিল। তার মাধ্যমে যেহেতু বৃষ্টি হয়নি তাই জিনিসটা এখনো একটু ভয়ঙ্কর থেকে ফিরে আসছে। তো আমাদের গোমতীর পাড়ের এই জাগুনি পাড়ার এদিকেও কিন্তু এটা ভয়ঙ্কর অবস্থায় ছিল, যেহেতু বৃষ্টি হয়নি তার কারণে এটা সুবিধা পেয়েছি। আর আরেকটা বিশেষ কথা হচ্ছে কুমিল্লার মানুষ কিন্তু কখনোই এরকম বন্যাতে আক্রান্ত হয়নি। গত 32 বছর ধরে কুমিল্লাতে কোনো প্রকার বন্যা হয়নি। কুমিল্লার মানুষের মাথায় একটাই কথা ছিল যে সারা বাংলাদেশ যদি বন্যাতে প্লাবিত হয় তারপরেই কুমিল্লা প্লাবিত হবে, কেননা কুমিল্লা হচ্ছে প্রত্যেকটা অঞ্চলের থেকে একটি উঁচু অঞ্চল। কুমিল্লা হচ্ছে অন্যান্য অঞ্চলের থেকে একটি উঁচু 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 অঞ্চল হচ্ছে এই গোমতীর কুমিল্লাটা হচ্ছে অন্যান্য জেলা থেকে উপজেলা থেকে একটি উঁচু স্থান, যার কারণে কুমিল্লাতে কখনো পানি বন্যা প্লাবিত হয়নি। বাট এটা আজকে হওয়ার কারণটা হচ্ছে এই বন্যাটা কিন্তু প্রাকৃতিকভাবে তৈরি হয়নি, এটা প্রাকৃতিক কারণে তৈরি হয়নি। এই বন্যাটা মানব সৃষ্ট একটি বন্যা। এই বন্যাটা সৃষ্টি হয়েছে তার কারণ হচ্ছে ইন্ডিয়ার যে গোমতীর এদিক থেকে বর্ডারটা ছিল সেই বর্ডার থেকে তারা তাদের পানি ছেড়ে দিয়েছে, যার কারণে এখানে পানি উঠে গেছে। এটা হচ্ছে আরেকটি রাস্তা। এখানে এখানে একটি টং দোকান দেখতে পাচ্ছি যেটা একেবারে পানির নিচে চলে গেছে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই দোকানটা একেবারে সম্পূর্ণ ডুবে গেছে। এমনকি এই গোমতীর পাড়ে ওই পারে যেসব বাড়িঘর ছিল সকল কিছু কিন্তু বন্যার কারণে প্লাবিত হয়ে গেছে, ডুবে গেছে। সো ওই পারে যত বাড়িঘর ছিল অস্থায়ী স্থায়ী সকল কিছু কিন্তু ডুবে গেছে। বাট এই পারে, এই যে এই পারে কিন্তু এখনো সংরক্ষিত আছে, ভালো আছে আলহামদুলিল্লাহ। তবে এটা কতক্ষণ পর্যন্ত ভালো থাকবে সেটা বৃষ্টির উপর ডিপেন্ড করে এবং অন্যান্য সমস্যার উপর ডিপেন্ড করে। তো আমি আশা করি আপনাদেরকে সুন্দরভাবে কুমিল্লার গোমতী নদীটাকে ঘুরিয়ে দেখাতে পারছি। এখানে দেখতে পাচ্ছেন এটা একটা ফুটবল খেলার মাঠ ছিল বড়, বাট এটা বন্যার কারণে পানিতে একেবারে প্লাবিত হয়ে একেবারে নদীতে সংযোগ হয়ে গেছে, নদীর সাথে সংযুক্ত হয়ে গেছে, এখানে পানি চলে আসছে। তো আমরা আরেকটু অগ্রসর হই, অগ্রসর হয়ে আমরা দেখি গুমতি বিলাস, যেটা একটা রিসোর্ট ছিল, সুন্দর একটি রিসোর্ট ছিল কুমিল্লা গোমতীর পাড়ে, যেটার কারণে এই কুমিল্লার গোমতীর পাড়টা একটু বিখ্যাত হয়েছিল। সেই রিসোর্টটার কি পরিস্থিতি সেটাও আমরা একটু অগ্রসর হয়ে দেখে নিই। তো দেখতে থাকুন আমার এই ভিডিও, আশা করি আপনাদেরকে সুন্দরভাবে সবকিছু উপস্থাপন করার চেষ্টা করব, আপনাদেরকে রিপোর্টের মাধ্যমে জানাবো কি হয়েছে। তো আশা করি আমরা বুঝতে পেরেছি এই বন্যাটা কিসের জন্য সৃষ্টি হয়েছে। এই বন্যাটা ভারতের কারণে সৃষ্টি হয়েছে। আব্দুল ভাসানী বলেছিল, যে জাতি ইন্ডিয়া যে আমাদের শত্রু, এই কথাটা যেই জাতি মনে প্রাণে বিশ্বাস করবে সেই জাতি হচ্ছে শ্রেষ্ঠ জাতি। বাংলাদেশের শ্রেষ্ঠ জাতি তারাই হবে যারা ইন্ডিয়াকে নিজের শত্রু হিসেবে মনে করবে। আব্দুল হানিফ ভাসানী বলেছিল এই কথাটা। তো সেটারই স্বাক্ষর আজকে আমরা কুমিল্লাবাসী দেখতে পাচ্ছি, যেখানে কুমিল্লাতে বিগত 32 বছর ধরে কোনো বন্যা হয়নি, সেটা আজকে বন্যাতে পরিণত হয়েছে। আর বুড়িচংয়ের ওদিকে আরো ভয়ঙ্কর অবস্থা, সেখানে তো বাঁধ ভেঙে গেছিল, তবে এখন একটু পজিটিভ আছে। পজিটিভ বললে মাইনাস থেকে জিরোতে এসেছে, এখনো কিন্তু প্লাসে যায়নি সেই পরিস্থিতি। চলুন আমরা একটু গুমতি বিলাস ওখানে যাই রিসোর্টটাতে। এবং কি সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে টিকাসর ব্রিজ থেকে ওই দিক থেকে আসার যে রাস্তাটা ছিল সেটা রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়েছে, কেননা যদি ভয়ঙ্কর অবস্থা পরিণত হয়, বন্যাতে প্লাবিত হয়, তখন কিন্তু এখানে চলাচল একেবারে বিগতি হয়ে যাবে। তার কারণে আগে থেকেই রাস্তাটা বন্ধ করে রাখা হয়েছে। সম্পূর্ণ ওই দিক থেকে কোনো গাড়ি এখানে আসতে পারছে না, যাতায়াত করতে পারছে না বন্যার কারণে। তো এইটাই ছিল গুমতি বিলাস, যেখানে পানি উঠে গেছিল, এখানে ছিল নার্সারিটা। তো আমরা সামনের দিক দিয়ে অগ্রসর হয়ে দেখি কি পরিস্থিতি। তো চলুন let's go, দেখা যাক। আমরা বুঝতে পেরেছি। এবং কি আশেপাশে যেই পুকুর আছে, ক্ষেত ছিল, চাষাবাদি জমি ছিল, সকল কিছুই কিন্তু পানিতে পানিতে ভরপুর হয়ে গেছে। সব জায়গাটাই দেখতে পাচ্ছেন। ওই পারে হয়তোবা এত বেশি ক্ষতিগ্রস্ত না হলেও পানি কিন্তু উঠে গেছে হাঁটু সমান। যেখানে ড্রেন ছিল না সেখানে কিন্তু হাঁটুর সমান পানি উঠে গেছে। স্বাভাবিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, ততটা ক্ষতিগ্রস্ত না হলেও স্বাভাবিকভাবে অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। এমনকি যেখানে শহর অঞ্চলগুলো অনেক জায়গায় কিন্তু বন্যাতে হাঁটু সমান পানি হয়ে গেছে। যেমন কি কুমিল্লা মহিলা কলেজের ওখানে, তারপরে কুমিল্লা কুমিল্লা মহিলা কলেজ এবং কি এই কুমিল্লার মেইন কেন্দ্র কান্দিরপাড় টাউন হলেও কিন্তু পানি উঠে গেছে। তো এখানে দেখতে পাচ্ছি গুমতি বিলাসের যেই রিসোর্টের ঘরগুলো ছিল সেগুলো কিন্তু একেবারে ডুবো ডুবো অবস্থা, অনেকটাই ডুবে গেছে। আমি একটু সামনে গিয়ে অগ্রসর হয়ে দেখাই। এটা গজল আছে যে ওই নদী রে তুই ভাঙলি আমার ঘর।
তোর কিনারে থাকতাম আমি, তুই করলি আমায় পর। তো সেটাই হলো আর কি। কুমিল্লাবাসী কখনো কিন্তু বন্যা দেখেনি। আমি আমার জন্মের মধ্যে আমার 17 বছরের অভিজ্ঞতায় আমি কখনো কুমিল্লাতে এমন বন্যা পরিস্থিতি দেখিনি। অন্য অন্য অঞ্চলে বন্যা হয়েছিল, কিন্তু কুমিল্লাতে কখনোই বন্যা হয়নি। এই হচ্ছে সেই কুমিল্লার মধ্যে গোমতীর পাড়ের রিসোর্ট, বিখ্যাত একটি রিসোর্ট গোমতী বিলাস, যেটি এখানে পর্যাপ্ত পরিমাণে পানির কারণে সবগুলা রিসোর্টের ছাদ পর্যন্ত পানি চলে আসছে। তো এখানটা পুরাটাই ক্ষতিগ্রস্ত হয়েছে, জানি না এটা কখন স্বাভাবিক হবে। আর আমরা ওখানে দেখতে পাচ্ছি যে গোমতীর পানির স্রোত কিন্তু ব্যাহত আছে, অনেক গতির সাথে তারা এগিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি স্রোত। আমরা শুনতে পাচ্ছি এখানে কিছু সাধারণ জনগণের মাঝে এখানে নাকি জোঁক, সাপ এবং কি বিভিন্ন ভয়ঙ্কর কিছু থাকতে পারে, যেটা এখানে আমরা সাপের শব্দ শুনতে পাচ্ছি, সাপের যেই শব্দ থাকে সেটা। তো এটা একটু সেফ হচ্ছে না, যেহেতু এমনিতেও নদীর পাশে এসব থাকা স্বাভাবিক। তো দেখতে পাচ্ছেন পুরা গোমতী বিলাসটাই, রিসোর্টটাই ডুবে গেছে পানির নিচে। তো আমরা আরেকটু অগ্রসর হয়ে দেখি কি পরিস্থিতি। এই যে এদিক দিয়ে এইভাবে করেই বিভিন্ন কিছুক্ষণ পর পরেই এখানে রাস্তা বন্ধ করে রাখা হয়েছে, যাতে বন্যার কোনো সমস্যা হলে এখানে রাস্তায় কোনো সমস্যা না দেখা যায়। এই যে আমরা দেখতে পাচ্ছি পানি কিন্তু একেবারে রাস্তার কাছাকাছি চলে আসছে, যেখানে এই সবগুলো জায়গায় কিন্তু এখানে মাঠ ছিল, বিভিন্ন গাছপালা ছিল, যেখানে ফুটবল মাঠ ছিল, বিভিন্ন মানুষ ফুটবল খেলতে পারছে। দেখতে পাচ্ছেন গোমতী নদীটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, পাশে অনেক বড় হয়ে গেছে। ওই যে ওই দেখা যাচ্ছে ওই পারেও কিন্তু এরকমই ভয়ঙ্কর অবস্থা। আমরা যেখানে এই পারে সুবিধা দেখছি, কিন্তু বুড়িচংয়ের ওইদিকে কিন্তু ভয়ঙ্কর। এবং কি ফেনীতে আমরা দেখতে পেরেছি কালকে রাত্রে আমরা একটা সংবাদ পেয়েছি যে ফেনীতে মসজিদের মাইকে এলান করা হয়েছে, কান্না জড়িত কণ্ঠস্বরে এলান করা হয়েছে যে সকলে সকলকে মাফ করে দিবেন, সকলে সবার জন্য দোয়া করবেন। তারা তারা তাদের জীবনে বাঁচার যেই আশাটা সেটা ছেড়ে দিয়েছে। ফেনীতেও কিন্তু ভয়াবহ বন্যা আক্রান্ত হয়েছে এবং কি চট্টগ্রাম চট্টগ্রাম ফেনী মহাসড়ক সেখানটাও কিন্তু একেবারে বন্ধ করা হয়েছে। হাইওয়ে পুলিশের মাধ্যমে এটা নিষেধ করা হয়েছে। চট্টগ্রাম এমনকি ফেনী সড়ক সম্পূর্ণ বন্ধ, কেননা ওখানেও পানি উঠে গেছে, ভয়ঙ্কর পরিস্থিতি। এই সম্পূর্ণ পরিস্থিতিটাই কিন্তু ক্রিয়েট হয়েছে একটা মাত্র কারণে, সেটা হচ্ছে মানব সৃষ্ট কারণ, এটা কোনো প্রাকৃতিক কারণে না। প্রত্যেক বছরই কিন্তু কুমিল্লাতে এবং কি প্রত্যেক জায়গায় বৃষ্টি হয়, তবে এত পরিমাণে পানি বাংলাদেশে কোথাও হয় না, যেটা একমাত্র সম্ভব হয় যখনই ইন্ডিয়ার বর্ডার থেকে, ইন্ডিয়ার যেই বর্ডার আছে সেখান থেকে পানি ছেড়ে দেওয়া হয়, তখন কিন্তু বাঁধ যখন ছেড়ে দেওয়া হয় তখনই কিন্তু এটা এই পরিস্থিতি দেখা দেয়, যেটা একেবারে মানব সৃষ্ট। তো আশা করি আমরা বুঝতে পেরেছি। আমরা বাংলাদেশ সরকারের তত্ত্বাবধায়ক সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি, তারা যেন ইন্ডিয়ার সাথে একটি চুক্তিবদ্ধ হয়, যেন তারা এই বারবার যে বাঁধ ছেড়ে দিচ্ছে, পানিতে প্লাবিত হয়ে যাচ্ছে কুমিল্লা এবং কি বিভিন্ন শহর, বিভিন্ন জেলা। সবসময় আমরা শুনতে পেরে, আগে আমরা যখন দেখতাম সবসময় সিলেটের দিকে বন্যা হতো, ওখানে বন্যা হতো, কিন্তু কুমিল্লাতে কখনো বন্যা হতো না। বাট এখন কুমিল্লাতেও বন্যা হচ্ছে, কারণ কুমিল্লার এদিক দিয়ে যে বাঁধটা আছে ওটাও তারা ছেড়ে দিয়েছে। তার কারণে এই সকল পানি কিন্তু শুধু যে কুমিল্লা এবং কি বাংলাদেশের পানি তা কিন্তু নয়, এগুলো হচ্ছে ইন্ডিয়ার পানি, যার কারণে এই ক্ষতিগ্রস্ত হচ্ছি আমরা। তো এখানে দেখতে পাচ্ছেন রাস্তাটা সম্পূর্ণই বন্ধ করা হয়েছে, এমনকি এখানে বাঁধ বানানো হয়েছে। এই যে এই বাঁধটা হয়তোবা বিপদ সীমার মধ্যে ছিল, যার কারণে এখানে স্থানীয় এলাকাবাসী, ঝাগুনিপাড়া এলাকাবাসী এবং কি বিভিন্ন স্থানীয় এলাকাবাসী নতুন করে একটি বাঁধ নির্মাণ করে এখানে দেখতে পাচ্ছেন সকলে মিলেই একসাথে এটা করেছে। যাক আলহামদুলিল্লাহ, এখানে নতুন করে একটি বাঁধ সৃষ্টি করা হয়েছে। আমি আপনাদেরকে বাঁধটি সুন্দর করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে কত বড় একটি নদী, দেখতে মনে হচ্ছে যেন ছোটখাটো একটি সাগরের শাখা দেখতে পাচ্ছি, এরকম মনে হচ্ছে। কত বড়, যেটা নদীটা ছিল অনেক চিকন এবং ছোট লম্বা একটা নদী ছিল গোমতী নদী, কিন্তু সেটা আজকে একটি বড় আকারে রূপান্তর করে, ভয়ঙ্কর রূপে ধারণ করে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন বাঁধ বানানো হয়েছে, রশির মাধ্যমে বেঁধে এই বাঁধগুলোকে মজবুত করা হয়েছে যেন পানির ভয়াবহতা এলাকাবাসীর উপরে না আসে। তো সুপ্রিয় দর্শক, আশা করি সকলে সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন এবং কি বুঝতে পেরেছেন এটি কি কারণে হয়েছে এবং কি কিভাবে হয়েছে, এখানে পরিস্থিতিটা কেমন, ভয়াবহ পরিস্থিতি। তবুও আলহামদুলিল্লাহ আমাদের গুমতির পাড়ার এই বিবিরবাজার বন্দর রোডের ঝাগুনিপাড়া এরিয়াতে কোনো সমস্যার সম্মুখীন হয়নি, কিন্তু বুড়িচংয়ের ওইদিকে বাঁধটা ভেঙে যাওয়াতে একটি সমস্যার সম্মুখীন হয়েছিল। তাদের পানিটা কিন্তু রাস্তা বেয়ে বেয়ে ওপারে চলে গিয়েছিল, যার কারণে ওখানে আবার নতুন করে বাঁধ বানানো হয়েছে রাত্রেবেলা। তো আমরা এই খবরটাই বর্তমান পরিস্থিতি পেয়েছি। তো আশা করি আপনাদেরকে আমি আমার সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে রিপ্রেজেন্ট করে তুলেছি আমাদের গুমতির পরিস্থিতি, এবং কি রিপোর্ট করতে পেরেছি কেমন লেগেছে। সকলে সকলে ভিডিওটি ছড়িয়ে দিবেন সকলের মাঝে, যেন সবাই জানতে পারে। আমাদের এই গোমতী নদী কিন্তু অনেক ছোট ছিল, বাট এটা এখন বড় একটি আকার ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। আমরা সবসময় জানতাম আমাদের গোমতী নদী একেবারে শুকনো, মাঝে মাঝে তো শুকিয়ে যেত, নদীর পানি অল্প থাকতো, হাঁটু সমান পানি থাকতো সবসময় আমাদের এই গোমতী নদীতে। কিন্তু এখন সেটা পুরা এক বড় একটি নদীতে আক্রান্ত পরিণত হয়েছে। সামনে দেখতে পাচ্ছি একেবারে রাস্তাটা বন্ধ। তো সুপ্রিয় দর্শক, আশা করি আপনাদের মাঝে সুন্দর করে এই ভিডিওটি তুলে ধরেছি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thank you for watching. ভালো থাকবেন, ভালো থাকবেন এবং কি সকলে দোয়া করবেন যেন। আর আরেকটি বিশেষ কথা, এই সব প্রাকৃতিক দুর্যোগ কিন্তু আমাদের কারণেই সৃষ্টি হয়। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটি হাদিসের মধ্যে যে তোমরা দুনিয়াতে যত পাপ কাজ করতেছো, সকল পাপ কাজ কিন্তু জলে ও স্থলে মিলিত হয়ে তারা সেখান থেকে প্রাকৃতিক দুর্যোগে রূপান্তরিত হয়ে তোমাদের মাঝে আবার ফিরে আসে। তো আমাদের এই গুণাগুলোই কিন্তু প্রাকৃতিক দুর্যোগ রূপে আমাদের মাঝে ফিরে আসে। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সহিহ হাদিস। আমরা জানতে পারি যে এগুলো আমাদের গুনারই কারণ। আমাদেরকে চেষ্টা করতে হবে তো তার কারণে আমাদেরকে বেশি বেশি করে নেক আমল করতে হবে, গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে হবে, তাহলে আমরা এই প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচতে পারবো। আশা করি দেখতে পাচ্ছেন আমার পিছে যে নদীটা অনেক বড় হয়ে গেছে, আমাদের গোমতী নদী, যেটা একেবারে হাঁটু সমান পানি ছিল। এই সবকিছু কিন্তু আমাদের কারণেই হয়েছে। এটা আমাদের গুনাহগুলো জলে স্থলে মিলিত হয়ে সেটা প্রাকৃতিক দুর্যোগ রূপে আমাদের মাঝে ফিরে এসেছে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই, bye, thank you for watching. দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ভালো থাকবেন, আল্লাহর পথে থাকবেন, নামাজ পড়বেন ইনশাআল্লাহ। তাহলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করবে। এমনকি আমি আরেকটু কথা বলতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি, তিনি যেন ভারতের সাথে একটি নতুন চুক্তি করে, যার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে বাংলাদেশে আর নতুন করে এরকম কোনো বাঁধের কোনো ভয়ঙ্কর রূপ যেন না ধারণ করে, ইন্ডিয়ার পানি যেন বাংলাদেশকে প্লাবিত না করতে পারে, সে সম্পর্কে একটি চুক্তি করা হোক। আর না হয় বাংলাদেশে নতুন করে যত জায়গায় ইন্ডিয়ার বাঁধ আছে, সেখান তার প্রত্যেকটা পারে পারে নতুন করে একটি আমাদের বাঁধ নির্মাণ করা দরকার। তারা যেই ইয়েগুলো ছেড়ে দিচ্ছে, সেগুলোর বিপরীতে আমাদের আরেকটি করে নতুন করে বাঁধ নির্মাণ করা দরকার। তাহলে ইনশাল্লাহ আমরা পানিটাকে আটকাতে পারবো, আমাদের বাংলাদেশ সেফ থাকবে। তো আশা করি বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, thank you for watching.